আপনারা এই যে এখানে দেখলেন যে রাস্তাটা, এটা কি মানে এটা ঠিকঠাক আছে কিনা বা কি দেখলেন একটু বলেন।
জি জি আমরা কিশোরগঞ্জ নীলগঞ্জ তারাইল সড়ক মেরামত কাজের চার কিলো তিনশো দশ মিটার এই সড়কটা, এখানে আমরা প্রথমে পঁচাত্তর মিলিমিটার যে ম্যাকাডামটা ছিল সেটা আমরা পঁচাত্তর মিলিমিটার বেশি পাইছি, আমরা পঁচাশি মিলিমিটার মতো পাইছি। আবার তারপরে কার্পেটিং ছিল চল্লিশ মিলিমিটার, সেটাও আমরা চল্লিশ মিলিমিটারের বেশি পেয়েছি। আর প্রাথমিক অবস্থায় যে ইটটা ব্যবহার, যে ম্যাকাডামটা ব্যবহার করছে, প্রাথমিক টেস্টে যেটা আমরা দেখছি ইটটা এক নাম্বারই এখানে পাওয়া গেছে, ব্যবহার করা হয়েছে।
তার মানে কি? এটা তো টেকনিক্যাল ল্যাঙ্গুয়েজে বলে না, আমার সাধারণের সাধারণ ভাষায় বলেন।
জি, সাধারণ ভাষায় কাজের মানটা ভালো আছে, কাজের কোথাও কমতি নেই, সব কাজই মোটামুটি ভালো এখানে।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল আল কবির, উপসহকারী প্রকৌশলী, সড়ক ও জনপথ অধিদপ্তর, কিশোরগঞ্জ।
মানে রাস্তার মান একবারে পারফেক্ট,
রাস্তার মান হচ্ছে বেশি পাওয়া গেছে, প্রাক প্রাকলনে
ভালো।
পারফেক্টের চেয়ে ভালো।
যেটা আছে তার চাইতে বেশি পাওয়া গেছে।
এই ওই স্বেচ্ছাসেবক।
প্রত্যাশা।